হে আল্লাহ, এই মানুষগুলাকে রক্ষা করেন। উপকূলীয় জেলা দ্বীপ জেলার ভোলার অবস্থা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। আবারও ঘূর্ণিঝড় দিয়ে আসতেছে উপকূল জেলা ভোলা। দর্শক, যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আপনারা সবাই সবাই জায়গা থেকে ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন এই মানুষগুলোর অবস্থাটা একটু লক্ষ্য করে দেখুন। সবাই ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। ঘূর্ণিঝড়ে অস্থিরতা হচ্ছে দ্বীপ জেলার ভোলার অসংখ্য শত শত মানুষরা। এই মুহূর্তে যে জায়গাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটি হচ্ছে দ্বীপ জেলার ভোলার ইলিশা ফেরিঘাটের অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন।
আরে মানুষ বাঁচতে এই বেশি। আর নৌকোটা তো ভাঙিয়ে গেছে, ওর তো কিছুই নাই।